আপনার পুরনো স্মার্টফোনকে বিদায় জানানোর সময় এসেছে। আপনাদের জন্য নিয়ে এসেছি ভবিষ্যতের গ্যাজেট। এর নাম স্মার্ট ব্রেসলেট। এটা পৃথিবীর সবচেয়ে আধুনিক ব্রেসলেট। এটার মাধ্যমে আপনি কল রিসিভ করতে পারবেন, মেসেজ দেখতে পারবেন, ভিডিও চালাতে পারবেন, এমনকি ফোনের মতো স্ক্রলও করতে পারবেন। এটা দেখতে সাধারণ ব্রেসলেটের মতো হলেও এর ভেতরে লুকিয়ে আছে চূড়ান্ত হাইটেক ম্যাজিক। এই ডিভাইসটিতে আছে একটি পিকো প্রজেক্টর, যা অবিশ্বাস্যভাবে আপনার হাতকে একটি high definition touch screen display বানিয়ে দেয়। হ্যাঁ, আপনি সরাসরি সেখানে টাচ করে সব কন্ট্রোল করতে পারবেন, ঠিক যেন একটা স্মার্টফোন। শুধু তাই নয়, এতে আছে ব্লুটুথ, ওয়াইফাই, জরুরি হার্ট রেট সেন্সর, এমনকি সিম কার্ডের সাপোর্টও। মানে আপনি কল করবেন, গান শুনবেন, স্বাস্থ্য মনিটর করবেন, সব কিছুই এক ব্রেসলেটেই। বৃষ্টি নামলেই হাত দিয়ে ছাতা ধরে রাখা, এটা এখন পুরনো আইডিয়া। জাপানের বিজ্ঞানীরা এমন এক জাদুকরী ছাতা তৈরি করেছেন যেটা বৃষ্টির দিনে আকাশে ভেসে থেকে আপনাকে কভার দেয়। এটা হচ্ছে একটা ড্রোন প্রযুক্তি। বৃষ্টির সময় এটা ঠিক আপনার মাথার উপরে অবস্থান করে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, আপনার হাঁটার গতি বাড়ার সাথে সাথে এই ছাতার গতিও বেড়ে যাবে। এতে লাগানো হয়েছে মাল্টি ডিরেকশনাল ট্র্যাকিং সিস্টেম, যেটা আপনাকে কখনোই হারিয়ে ফেলবে না। বিশ্বের বেশ কয়েকটি দেশে অলরেডি এই ফিউচারিস্টিক ছাতা ব্যবহার শুরু হয়ে গেছে। কল্পনা করুন এমন একটি ট্রেন যেটা চলতে রেল লাইনের কোনো প্রয়োজন হয় না। চীন সম্প্রতি এমন একটি নতুন প্রযুক্তির ট্রেন তৈরি করেছে। এটাকে তারা ডাকছে ইন্টেলিজেন্ট রেল র্যাপিড নামে। এটা সত্যিই ইন্টেলিজেন্ট। এই ট্রেনের রেল লাইন তো নেই, কিন্তু ট্রেনটি রাস্তায় স্ক্যান করে চলতে পারে। সাধারণ রাস্তাতেই এই ট্রেনের জন্য আলাদা পথ বা ট্র্যাক তৈরি করা হয়েছে, আর এই স্মার্ট ট্রেন সেই পথের প্যাটার্ন স্ক্যান করে নিজের মতো করে নিরাপদে চলতে থাকে। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এতে কোনো চালকের দরকার নেই। এটি সম্পূর্ণ অটোনোমাস, মানে এটা এআই এর মাধ্যমে নিজেই ডিসিশন নেয়, নিজেই পথ খুঁজে যাত্রীদের নিরাপদে পৌঁছে দেয়। প্রতিটি ট্রেনে প্রায় 100 জনের বেশি যাত্রী বসতে পারে, আর এটা প্রতি ঘন্টায় 70 থেকে 90 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে। চিকিৎসা প্রযুক্তি আজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে ছোট থেকে মাঝারি ক্ষত সেলাই ছাড়াই সারানো সম্ভব। সম্প্রতি বাজারে এসেছে এক নতুন ধরনের ব্যান্ডেজ, যার কাজ করার ধরন একদম জিপারের মতো।
এই ব্যান্ডেজ ব্যবহার করে চিকিৎসকরা শুধু দ্রুতই নয়, ব্যথাহীনভাবে ক্ষত বন্ধ করতে পারছেন। এর নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি আঘাতপ্রাপ্ত স্থানে খুব দ্রুত লাগানো যায়। ব্যান্ডেজের আঠাযুক্ত অংশ ক্ষতস্থানের দুই পাশে বসানো হয়। এরপর আস্তে আস্তে জিপারের মতো টানলেই ক্ষত পুরোপুরি সিল হয়ে যায়। ফলে ক্ষত নিখুঁতভাবে বন্ধ হয় এবং রক্তপাত বা ইনফেকশনের ঝুঁকি প্রায় শূন্যে নেমে আসে। এই ব্যান্ডেজের সবচেয়ে বড় সুবিধা হলো সেলাইয়ের মতো ব্যথা লাগে না এবং ক্ষত শুকিয়ে যাওয়ার পরও কাটা লাগে না। এছাড়া এটি এমনভাবে তৈরি করা হয়েছে যে ক্ষত সারার পর দাগও থাকে না। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে এই ব্যান্ডেজ জরুরি মুহূর্তে, সামরিক ক্ষেত্রে বা দুর্ঘটনার মুহূর্তে দ্রুত ক্ষত বন্ধ করার বিপ্লব ঘটাতে পারে। বিশ্বের অনেক বিলিনিয়র এবং ভিআইপি ব্যক্তিরা তাদের ব্লেজার বা জ্যাকেটের নিচে এক ধরনের বিশেষ পোশাক পরে থাকেন। এই পোশাকটা কোনো সাধারণ সুতো দিয়ে তৈরি নয়, এটা তৈরি হয়েছে এমন এক সুপার শক্তিশালী ফাইবার দিয়ে যার শক্তি স্টিলের থেকেও প্রায় ২০ গুণ বেশি। এই পোশাকের সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতা হলো এটা সাধারণ অবস্থায় নরম থাকে, কিন্তু যখন ধারালো কিছু দিয়ে আঘাত করা হয় তখন মুহূর্তেই শক্ত হয়ে যায়। ফলে আপনি শরীরের সমস্ত জোর দিয়ে ১০০ বার ছুরি দিয়ে আঘাত করলেও পোশাকের ১ ইঞ্চিও কাটতে পারবেন না। আগে এই প্রযুক্তি পুলিশ, বডিগার্ড আর সিক্রেট ইউনিটরা ব্যবহার করত, কিন্তু এখন সাধারণ দেখতে হুডি, জ্যাকেট, এমনকি ক্যাজুয়াল পোশাকেও এই ফাইবার ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে একটি অদৃশ্য জুতা। এটা পরলে আপনার মনে হবে আপনি খালি পায়ে হাঁটছেন, কিন্তু আসলে আপনার পা পুরোপুরি সুরক্ষিত। এটা পরলে আপনি খালি পায়ে চলাচলের অনুভূতি পাবেন, কিন্তু আপনার পায়ে কোনো ক্ষতি হবে না। গরম রাস্তায় বা রোদের তাপে পায়ের তাপ লাগবে না। পাথুরে বা খসখসে রাস্তায় আপনি পাবেন খালি পায়ের অনুভূতি, কিন্তু পা থাকবে আপনার একদম নিরাপদ। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তাই সুইমিং পুল বা সমুদ্রের বিচে এটা পরতে কোনো সমস্যা নেই। দূর থেকে কেউ বুঝতেই পারবে না আপনি কি পরেছেন। প্রতিটি পদক্ষেপে থাকবে অদৃশ্য সুরক্ষা। এটা দেখে প্রথমে বোঝাই যায় না এটা আসলে হেডফোন নাকি মুখে পরা কোনো ফিউচারিস্টিক মাস্ক। আসল সত্য হলো এটা দুটোই একসাথে। এটার উপরের অংশটা হেডফোন আর সামনের অংশটা ইয়ার পিউরিফাইং মাস্ক, যা আপনার নাক মুখে সরাসরি পরিষ্কার বাতাস পাঠায়। ধুলোবালি, ধোঁয়া আর শব্দে ভরা শহরে এটা যেন একটা দারুণ জিনিস। হেডফোনে থাকা নয়েজ ক্যান্সেলিং সিস্টেম এতটাই শক্তিশালী যে বাইরের শব্দ প্রায় ৭০% কমিয়ে দেয়। আর মজার ব্যাপার হলো, একবার চার্জ দিলে আপনি টানা ৪ ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি মাস্ক লাগাতে ইচ্ছা না করে তাহলে মুখের পাটটা খুলে একদম সাধারণ হেডফোন হিসাবেও ব্যবহার করতে পারবেন। এমন একটা ডিভাইস যদি বাংলাদেশে আসে, আমি তো প্রথমেই কিনে ফেলবো।